সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের একত্রিশ পৃষ্ঠার যে দলীয় আলোচনা আছে এই বিষয় নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। সালাতের আমার চোখে শীতলতা দান করা হয়েছে। উল্লেখিত হাদিসের মর্মবাণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক দল বা প্যানেলে বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো। আমি এখন এর সরাসরি উত্তরে চলে যাচ্ছি। সালাতের সময় চোখের শীতলতা অনুভব করা খুব স্বাভাবিক এবং সামান্য অবস্থা হতে পারে। এটি ধারণা করা হয় যে নামাজের সময় মানসিক এবং শারীরিক প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে সাহায্য করে এবং চিত্তের শান্তি মনোবল উন্নত করে। এটি পরিস্থিতি ধর্মীয় অভ্যন্তরীণতা থেকে উত্তেজনা এবং স্ত্রীর শোক আতঙ্ক নিষ্কাশনে সাহায্য করে। যদিও এই অবস্থাটি স্বাভাবিক হওয়া উচিত, তবে এটি যে কোনো ধরনের চিন্তা বা সমস্যার কারণ অধিক হতে পারে। একটি স্বাস্থ্যকর নিরাপদ জীবন ধারার জন্য এবং নামাজের সময় আরামভাবে পুরো ফোকাস করার জন্য চেষ্টা করুন। যদি এই অবস্থা সহ্যকর না হয় বা নিশ্চিত না হন, কেননা কোনো অন্যান্য সমস্যার লক্ষণ উঠে আসে, তবে একজন চিকিৎসকের সাথে যোগাযোগ করা সুপ্রিয় সুপরিসর। আশা করি তোমরা দলীয় কাজটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.